স্পিড দেখেন, তার স্পিড দেখেন কাজে, আমার ছেলের কাজের স্পিড।
গোল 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 হাওয়াই মিঠাই। আমি একটু করবো, আমি একটু করবো।
না, এটা এখানে রাখা যাবে না, অনেক বেশি জ্বালাও তুমি, অনেক বেশি জ্বালায় আমার এই ছেলেটা। হ্যাঁ, একবার এদিকে আয়। একবারের বেশি যদি এক বেশি চাপিস তাহলে দেশে চাপ। হয়েছে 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 হয়েছে। Thank you.
ওদিকে
ময়লা। তুমি একটু কাজ করো, এখানে আসো, পেশে আসো, এই পেশে আসো, মাকে হেল্প করো, একটু মুছো।
কি হয়েছে? এক মিনিট।
দেখেন কি স্পিড দেখেন, স্পিড দেখেন, স্পিড দেখেন, স্পিড দেখেন, স্পিড। দাও, হয়েছে, আমাকে দাও, দাও, আমাকে দাও, দাও, আমাকে দাও, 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 আমাকে দাও।
Super speed.
চেয়ার মুছবো, চেয়ার মুছবো, চেয়ার। ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা তুই। দেখেন দেখেন গাইস, দেখেন স্পিড দেখেন, কাজের স্পিড দেখেন, তার স্পিড দেখেন কাজে।
গোল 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 হাওয়াই মিঠাই,
আমার ছেলের কাজের স্পিড দেখছেন? আমার ছেলে খুব কাজ করে, ও কাজ করতে চায়, আমি করতে দেই না, কিন্তু হ্যাঁ এটা হচ্ছে বাচ্চাদেরকে আসলে কাজ করতে দেওয়া উচিত।
গোল গোল হাওয়াই মিঠাই, গোল গোল হাওয়াই মিঠাই, গোল গোল হাওয়াই মিঠাই।
কাজ করতে দিলে হয় কি কাজ শেখে, তাছাড়া তো কাজ শিখবে না। আর আমার ছেলে কিন্তু কাজ খুবই সুন্দর পারে। আর টেবিলটা যদি ওকে মুছতে দেই না, ও চেয়ারের মধ্যে গিয়ে গিয়ে খুব সুন্দর করে পরিষ্কার। আমার কাছে মনে হয় যে আমার থেকে ওর কাজটা অনেক পরিষ্কার হয়। বাবা এটা করো, মানে ও অনেক মনোযোগ দিয়ে কাজ করে।
এরকম এটা
ওর বাবাও কিন্তু এরকম, ওর বাবা যে কাজটা করবে কাজটা কিন্তু সুন্দর। মানে কাজ করতে চায় না, বাট কাজের প্রতি মানে যে কাজটা করবো সুন্দর করে করবে। আর আমার খুব দ্রুত করি, দ্রুত কাজ তো জানেনই কি অবস্থা। আর আমার ছেলেও কিন্তু কাজ করতে চায়, আমাকে দাও।
মা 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 আমার কথা শোনো, ওইগুলো তো ময়লা হয়েছে এগুলো।
হ্যাঁ, আর আমার ছেলে তো
মা মা মা, আমি একাই বুঝতেছি, তোমাকে বুঝতে হবে।
আমি কি করব,
তুমি ভিডিও করো।
আমি ভিডিও করব। আমার ছেলে শুধু কাজ করতে চায়, কাজ করতে চায়, বসে থাকতে চায় না আমার ছেলে। বলছি সোনা বাচ্চা হয়েছে। আসলে প্রত্যেকটা বাচ্চাকে কাজ শেখানো দরকার, তাই না বাবা? ওই সামান্য চেয়ারটা মোছো, ওইটা। হয় না এখন এগুলা?
এক, দুই।
দেখছেন কি পরিষ্কার।